বেটা একটা প্লেয়ার খারাপ বল করলে অন্যান্য মনে কর একটা যদি 3 ওভার খারাপ করে অন্যান্য প্লেয়ার ক্যাপ্টেন দি গাইল মারা শুরু করে। আর হ্যাঁ আয়া যদি ফিল্ডিং এই দূরাত্তায় হ্যাঁ আয়া এটা মনে করে হ্যাঁ ছোলো তামায়া তামায়া কয় ভয় পায় না, আবার করো বল, সমস্যা নাই।
ভয় পাইও না, আমি আছি, আমার পেল আছে তোমার সাথে।
বল করে আবার। এই তাসকিন মুস্তাফিজ দুইটার হ্যাঁ আনাইছে, তো মুস্তাফিজ যে নেটও বল করতেছিল এই পাকিস্তানের খেলার আগের দিন, হ্যাঁ মুস্তাফিজ তুমি দল আয়ো আগামীকালকে আই তো এবারে রেকর্ড করে আনলো।
হ্যাঁ, যেটা কইবি এটাই ক্যাপ্টেন।
হ্যাঁ হ্যাঁ ক্যাপ্টেন, হ্যাঁ যারে পছন্দ হ্যাঁ রে ওই যে মাহমুদুল্লাহ রিয়াদ মামি সিং এর ব্যাটারে কোচে বাদ দিচ্ছে টেস্ট, 100তম টেস্ট থেকে ওয়ান ডেতেও বাদ দিছে, টি-20তেও বাদ দিছে, দেশ আয়ারনের লাগে রেডি হয়ে আসছে। মাস হয়ে ফোন দিছে তুই থাক তোরে কেন না লয় আমি বুঝবাম। গেছে কোচ কে, এই যে কোচ এটার লাগে মনে করে যে ক্যাপ্টেন সাউন্ড লাগতেছে।
অন তুই কি মাশরাফির ভক্ত?
অবশ্যই সেই ভক্ত।
কেমন ভক্ত তুই? সেই ভক্ত উদাহরণ দেশে তুই কেমন ভক্ত প্রমাণ দে।
কি প্রমাণ চাস ক?
কোন না, তুই নিজেই যে কোনো একটা প্রমাণ দে যে তুই যে মাশরাফির ভক্ত।
এই মনে কর আমি মাস্টারের খেলা সবসময় দিই, ঠিক আছে, আর মাশরাফির খবর যে আছে আমি এটাই পড়ি সবসময়।
হুম, সব সময়।
হ্যাঁ ক্রিকেট খেলার মধ্যে মাশরাফির খবরই আমি পড়ি, ঠিক আছে।
আচ্ছা, ক্রিকেট খেলার মধ্যে মাশরাফির খবর পড়স।
এই দুটো পেপারটাও কিনছি, এটা লাগে পেপারটাও আছে আমার কাছে, সমকাল আর যুগান্তর, খালি মাশরাফির লেখা ভিতরে সব খেলোয়াড়রা উক্তি দিছে মাশরাফি কি করছে না করছে, বর্তমান খেলোয়াড়রা কেডা হেরা কি ডাহে, ঠিক আছে, সব মাহমুদুল্লাহরে বাইডা এটাও জানি, মাহমুদুল্লাহরে খেলাত লয়ে গেছে এবারে, হ্যাঁ এটাও মাশরাফি লয়ে গেছে, বুঝছাস? ঠিক আছে, আমি চাই মাশরাফি আবার ফিরে হোক, অবশ্যই ফিরে হোক, টি-20 ক্যাপ্টেন আবার মাশরাফি হোক, নাকি?
টি-20 ক্যাপ্টেন তুই কি চাস?
অবশ্যই
আচ্ছা, তাহলে দর্শকদের উদ্দেশ্যে কিছু কইয়া দে, মাশরাফির ভাইয়ের উদ্দেশ্যে ক, মাশরাফি ভাই তুমি ফিরে আও।
অবশ্যই মাশরাফি ভাই তুমি কাম ব্যাক করো, টি-20 ক্যাপ্টেনিস্ট করো, তুমি টেস্ট খেলো না তাই আমাদের কোনো দুঃখ নাই, তুমি টি-20তে আবার ফিরে আসো। Bye bye bye.
ওকে, আজ এই পর্যন্তই।